নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডি, ফারুকাবাদ মান্ডি এবং ছিবরামতে আলুর বাজার দর কী পরিলক্ষিত হচ্ছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন লক্ষ্য করা যাচ্ছে এবং পশ্চিমবঙ্গে আগামী শুক্রবার এবং শনিবার দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এই কারণে চাষি ভাইরা জোর কদমে আলু তোলার কাজ শুরু করেছে, যে কারণে চাহিদার তুলনায় যোগান বেশি থাকার কারণে আলুর দাম কিছু স্থানে সামান্য পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গে আলুর দাম খুব একটা নিম্নমুখী হবে না, যেহেতু সারা ভারতবর্ষে আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে। আগামী দিনে আলুর ফলনের ওপর ভিত্তি করে আলুর দাম পশ্চিমবঙ্গে আগামী দিনে বাড়তে চলেছে, কারণ পশ্চিমবঙ্গে আলুর ফলন গত বছরের তুলনায় বেশি হলেও উত্তরপ্রদেশে কিন্তু এবছর আলুর ফলন অনেকটা কম রয়েছে, যে কারণে আলুর দাম বাড়বে পশ্চিমবঙ্গে তা এক প্রকার নিশ্চিত। আজ উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে পাঞ্জাবের জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা সুপার কোয়ালিটি হিসাবে। এছাড়াও সাম্বল কোয়ালিটি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়াও দাগি বা হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাম্বল পোখরাজ হিসাবে চারশো তিরিশ টাকা থেকে চারশো আশি টাকা পর্যন্ত। উত্তরপ্রদেশের ফারুকাবাদ মান্ডিতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ খ্যাতি এবং হাইব্রিড কোয়ালিটি হিসাবে প্রতি কুইন্টাল এগারোশো টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা। হালকা কোয়ালিটির খ্যাতি বা পোখরাজ হাইব্রিডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কুইন্টাল এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্ধমান জেলার গুসকরাতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে চারশো নব্বই টাকা। আজ গুড়াপে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঁচিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচাত্তর টাকা থেকে চারশো নব্বই টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কে বাইশ হিসাবে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কে বাইশ হিসাবে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো কুড়ি টাকা। গড়বেতাতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা থেকে চারশো পঁয়ত্রিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা।
আজ চাপাডাঙ্গাতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে চারশো নব্বই টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ হরিপালে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে পাঁচশো চল্লিশ টাকা। হরিপালের বিভিন্ন স্থান জুড়ে হেমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকার মধ্যে। আজ এই পরিস্থিতিতে রসুলপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ বাঁকুড়া জেলার ইন্দাসে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা পয়েন্ট লোড হিসাবে। ইন্দাসের বিভিন্ন স্থান জুড়ে আজ ডাম্পের পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে সুপার সিক্স আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য। এছাড়াও জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ভালো কোয়ালিটি হিসাবে পাঁচশো কুড়ি টাকা। হুগলি জেলার পান্ডুয়াতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে চারশো আশি টাকা থেকে চারশো নব্বই টাকার মধ্যে। এ পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকার মধ্যে। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে পাঁচশো কুড়ি টাকা। আজ কোচবিহারের বিভিন্ন স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকার মধ্যে। মালদায় আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো পঁচিশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।